ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। সূরা আহজাব আয়াত নম্বর একচল্লিশ বিয়াল্লিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা, ও আমার ইমানদার বান্দারা, তোমরা আমার জিকির করো, সকাল এবং সন্ধ্যা আমার জিকির করো, বেশি বেশি করে আমার জিকির করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খিফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল ওয়া লা তাকুম মিনাল গাফিলিন। সূরা আরাফ আয়াত দুইশো পাঁচ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা, তোমরা আমার জিকির, তোমরা গুনগুন রবে আমার জিকির করো, একদম ক্রন্দন ক্রন্দন অবস্থায় কাঁদো কাঁদো ভাব নিয়ে আমার জিকির করো, এমন ভাবে জিকির করো, মধুমক্ষিকের মতো জিকির করো, যেন কারো ফরজের ক্ষতি না হয়। সুবহানাল্লাহ। কারো নামাজে যেন ক্ষতি না হয়, কারো ঘুমের যেন ডিস্টার্ব না হয়, মধুমক্ষিকার মতো গুনগুন রবে আমার নামের জিকির করো, সকাল এবং সন্ধ্যা আমার নামে জিকির করো। এই নির্দেশটা কার? সূরা আরাফ দুইশো পাঁচ নম্বর আয়াত। আর আমরা এই জিকিরটা যদি একদম লাফ দিয়ে ফাল দিয়ে যদি আমরা জিকির করি, একদম মানে ঢোল তবলা হারমোনিয়াম দিয়ে বাদ্য বাজিয়ে যদি আমরা সে জিকিরটাকে কলুষিত করি, সেটাই হলো বেদাতে সাইয়্যা। এটা হলো নিকৃষ্ট প্রথা। এই নিকৃষ্ট প্রথার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমান সান্না ফিল ইসলামে সুন্নাতান সাইয়্যাতান কানা আলাইহি বিজরুহা ওয়া বিজরু মান আমিলা বিহা মিন বাদিহি মিন গায়রি আন ইয়ানকুসা মিন আওজারিহিম শাইউন। কিয়ামত পর্যন্ত ওই ব্যক্তির কবরের মধ্যে গুনাহটা যাইতে থাকবে, যারা এই জিকিরের মধ্যে ঢোল তবলা ঢুকাইছে, যারা এই জিকিরের মধ্যে যারা লাফ ফাল নাচি কুদি পুরুষ মহিলা একসাথে জিকিরের এই ব্যবস্থাটা প্রথম চালু করেছে, তাদের আমল নামার মধ্যে কিয়ামত পর্যন্ত এই গুনাহটা যাইতে থাকবে। কিয়ামত পর্যন্ত যারা অনুসরণ করবে তাদের গুনাহ। নাউজুবিল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরু সালাওয়াতিন ওয়া হুত্তাত আনহু আশরু খতিয়াতিন ওয়া রুফিআত লাহু আশরু দারাজাতিন। নাসাই শরীফের বারোশো সাতানব্বই নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পড়বে তার আমল নামার মধ্যে দশটি রহমত নাজিল হবে, তার উপরে দশটি রহমত নাজিল হবে। সুবহানাল্লাহ। ওয়া হুত্তাত আনহু আশরু খতিয়াতিন, তার আমল নামা থেকে দশটা গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। ও রুফিয়াত লাহু আশরু দারাজাতিন, তার দশটা উন্নতির দরজা, মর্যাদার দরজা আল্লাহ পাক খুলে দেন। সুবহানাল্লাহ। তাহলে এই দুরূদ শরীফটা অত্যন্ত মর্যাদাপূর্ণ একটা ইবাদত। এটা ইমানদার মুসলমানের জন্য একটা খুবই মর্যাদাপূর্ণ একটা ইবাদত। এই ইবাদতটা আমরা কলুষিত করে ফেলেছি। এই ইবাদতটা দুরূদ শরীফ এবং নাআতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাআতে রাসূল মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণগান বর্ণনা করে যে গজল গাওয়া হয় সেটাকে নাআতে রাসূল বলা হয়। এই নাআতে রাসূলটাকে এবং দুরূদ শরীফটাকে আমরা কিছু মুসলমান নামধারী ভণ্ড, মুসলমান নামধারী ভণ্ড আমরা কি করেছি, দুরূদ শরীফটাকে কলুষিত করে ফেলছি। এই দুরূদ শরীফের ভিতরে আমরা অনেক মুসলমান নামধারী এই ভণ্ডরা আমরা কি করেছি, আমরা ঢোল তবলা ঢুকাই দিয়েছি, এটার মধ্যে বাজনা ঢুকিয়ে দিয়েছি। আপনারা মোবাইলে দেখবেন অনেক নাআতে রাসূলের ভিতরে বাজনা বাজতেছে। নাউজুবিল্লাহ বলেন, বাজনা কি পছন্দ করেন? ইসলামে কি বাজনা জায়েজ আছে? এই নাআতে রাসূলের মধ্যে বাজনা ঢুকিয়ে দিয়েছে, দুরূদ শরীফের ভিতরে বাজনা ঢুকিয়ে একটা একদম সাচ্চা একটা নিষ্কলুষ ইবাদত দুরূদ শরীফ এবং নাআতে রাসূল, এই দুরূদ শরীফ নাআতে রাসূলটাকেও বেদাতে সাইয়্যা পরিণত করে ফেলেছে। ফেরে হাজরিন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। সূরা লোকমান আয়াত নাম্বার ছয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামিনান নাস মান ইয়াশতারি লাহুয়াল হাদিস, মুসলমান নামধারী কিছু মানুষ আছে, কিছু মানুষ আছে অমিনান নাসে মাইয়াশতারি লাহুয়াল হাদিস, তারা ঢোল তবলা হারমোনিয়াম বাদ্যযন্ত্র তারা কেনে, টাকা দিয়ে কেনে, টাকা দিয়ে, ওই যে টাকা দিয়ে জাহান্নাম কিনে রে। আল্লাহ পাক বলতেছেন, আমি বলতেছি না, আল্লাহ পাক বলতেছেন সূরা লোকমান আয়াত নাম্বার ছয়, অমিনান নাসি মাইয়াশতারি লাহুয়াল হাদিস, কিছু মানুষ আছে বেকুব আহাম্মক, তারা কি করে, টাকা দিয়ে ঢোল তবলা হারমোনিয়াম বাদ্যযন্ত্র তারা কেনে। অমিনান নাস মাইয়াশতারি লাহুয়াল হাদিস লিউদিল্লা আন সাবিলিল্লাহ, আর এই বাদ্যযন্ত্র বাজাইয়া বাজাইয়া তারা আল্লাহর পথ থেকে অনেক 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 দূরে সরে যায়। লিউদিল্লা আন সাবিলিল্লাহ বিগয়রি ইলম, তারা আহাম্মকের মতো, গাধার মতো, বেকুবের মতো, বিগয়রি ইলম, আল্লাহ পাক বলতেন বিগয়রি ইলম, তারা বেকুফের মতো তারা আল্লাহর রাস্তা থেকে অনেক দূরে সরে যায়। ওয়ায়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য কঠিন পীড়াদায়ক লাঞ্ছনাকর শাস্তি রয়েছে।